সম্মানিত دینی ভাই বোনেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো মানুষের জীবনে সবচেয়ে বড় কাজ কি ভালো কাজ এটা জিজ্ঞাসা আল্লাহর রাসূল বললেন ততি মুফতু আম তাকরা মুসালান আলমা আরাফতা আমাল্লাম তারিফ দস্ত গরিব মানুষকে খেতে দেওয়া এটাই হলো সবচেয়ে মানুষের জীবনে ভালো কাজ গরিব মিসকিন খোকির মিসকিনকে খেতে দিতে হবে অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে এটা মানুষের জীবনের সবচেয়ে ভালো কাজ দ্বিতীয় ভালো কাজ যাকে চিনো তাকেও সালাম দিবা যাকে চিনো না তাকেও সালাম দিবা একদা রসুল সাল্লি সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো অসহায় দুস্থ গরিবের জন্য যে চেষ্টা করে খাওয়ার ব্যবস্থা করে ও একসাথে তিন নেকি পায় এক কাল আল্লার আল্লাহর পথে যুদ্ধ করে যত নেকি হয় অসহায় মানুষকে খেদে দিলে তত নেকি হয় দুই নিয়মিত প্রত্যেক রাতে তাহার পড়ে যত নেকি হয় ফকির মিসকিনকে খেদে দিলে তত নেকি হয় তিন নিয়মিত নফল সিয়াম রোজা বৃহস্পতিবার সোমবার তেরো চোদ্দ পনেরো চন্দ্রে এইসব দিনে শ্যাম পালন করে যত নেকি হয় দুষ্ট গরিব ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয় রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন জান্নাতে কতগুলি ঘর আছে অন্যত পদার্থ দিয়ে তৈরি যার ভিতর থেকে বাহির দেখা যায় বাহির থেকে ভিতর দেখা যায় সাহাবগন বললেন লেমন হাজিহি আল্লাহর রসুল এত দামি ঘর কে পাবে তখন আল্লাহর রসুল বললেন মানে আধা মুক্ত আমা যে দুস্থ গরিব ফকির মিসকিনকে খেদে দেয় সে পাবে এমনটা কারণে হতে পারে ইবাদতের জগতের সবচেয়ে দাঙি ইবাদত হলো শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হলো দান দান যত এবাদত ইবাদত হোক যদি মানুষ সলাত আদায় না করে নামাজ যদি না পড়ে তাহলে দানের মতো ইবাদত কাল্লা কেটে দিবে বাতি এবাদতের জগতেই ভিন্ন ধরনের বিরল ব্যতিক্রম এবাদত হলো সলাত সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য এবাদত সলাত নেই যার কোন এবাদত নেই তার সলাত আছে যার সব এবাদত আছে তার আনাস রাজুল্লাহু তালা আনহু আলেল রাসর সাল্লাল্লাহু আলী ওসাল্লাম বলেছেন আউয়াল ময়ূহার কয়মা সলাত বিচারের মাঠে প্রথমে যেটা মানুষকে জিজ্ঞাসা করা হবে কেমনের মাঠে সেটা হলো সলাৎ ফাইন সাই যদি সলাত টিকে যাই সব এবাদত টিকে যাবে অইন ফসাদত ফসাদ আল্লাহ সাই যদি সলাত না টিকে সলাত যদি বাতিল হয় বিচারের মাঠে সব এবাদত বাতিল হবে অন্য কোন এবাদত আল্লাহ দেখবেন না আগে দেখবেন সলাত তারপরে দেখবেন অন্য কিছু আমরা নামাজকে সলাদ বলি এবং মানুষকে নামাজ বাদ দিয়ে সলাদ বলতে বলি কেন নামাজ শব্দটি কোরআনে হাদিসও নেয়ান শব্দটি কোরানেও আছে হাদিসও আছে রোজা শব্দটি কোরআনেও নে হাদিসও জাহান্নাম শব্দটি কোরআানেও আছে হাদিসও আছে দোজক শব্দটি কোরআনে নেই হাদিসও নেই জান্নাক শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে বেহেস শব্দটি কোরআনে নেই হাদিসেও নেই আল্লাহ শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে খোদা শব্দটি কোরআনে নেই হাদিসও নেই কিভাবে চলছে চাপাই নবগঞ্জের ভাষাতে গায়ের জোরে চলছে জোর করে চলছে একজন যদি বলে চলবে না তো আর একজন লাভ দিয়ে উঠেছে কে বলে রে চলবে না রে দাঁত খুলে রয়েছে পারে বলে কোনোদিন দেখেনি কি চলবে কি চলবে না এই কি সবজি লেখার কাহিনী শুরু করে দিয়েছে তিন দিন যাবৎ চলছে এই লেখার কাহিনী চলছে কাহিনী আর সবাই বাদাম খাচ্ছে বলছে তাপসির মাহবিল আর সামনে বারো ভাই কমিটি কে কে কত টাকা দিবা তাপসির মাহবিলের টাকার জবাব দিতে হবে টাকা কি তোমার বাপের বাপসা শাহজাহান কবর তৈরি করেছে বইয়ের স্ত্রী টাকা কি শাহজাহানের বাপের বিচার জবাব দিতে হবে আপনি তাফসির মাহফিল করেছেন আমি কোনোদিন করিনি আমি করিনি করব না আমি জাতির সামনে মিথ্যা তাপসিক করব না করতেও দেবো না আমার গ্রামের এক চাচাতো ভাই আমাকে বলছে আজকে যে এতে বাসের দুপুরে তাপসির করলো না এ তাপসির তোরা জানিস না কি করলো ও জানিস না তোরা এই তাপসি আচ্ছা আমরা না জানি করলো কি এটা একটু বলবেন না তো বলছে তাহলে শুন এমন যেটা জীবনে ইসলাম ঘুম থেকে উঠে দেখেন পাশে একজন সুন্দরী নারী তো আদম সালাম হাত বাড়াতে গেলেন ফেরেস্তা বলছেন থামেন তো আদম আলাই বলছেন কেন তাহলে মোহর দিতে হবে মোহর আবাকি বুঝলে মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের উপরে এক হাজার বার দুরুদ পড়ে দিতে হবে তখন আদম আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 1000 বার দরুদ পড়ে দিয়ে বউ হালাল করলে কোরআন মাজিদের আল্লাহ বলছেন। যা আমি আদমকে সব শিখিয়ে দিয়েছি পৃথিবীর জাতি যারা আছে যা কিছু ছিল যা কিছু তার বাকি কিয়ামত পর্যন্ত আদমকে আমি সব শিখিয়ে দিয়েছি দেখেই বলতে পারতেন না গিলাস দেখেই বলতে পারতেন না মা এরকম ধারণ কথা আল্লাহ তাকে দেশ সৃষ্টি করেছে যেই মানুষটাকে আল্লাহ বলছেন সবকিছু দিয়ে শিক্ষিত সৃষ্টি করেছেন সেই মানুষটা বহু কিভাবে হালাল করতে হবে সেটাই জানেন না তখন আমি বলেছিলাম মুফাসের কে আশে আশে একশো ষাট লাঠি বিটাতে হবে সাধারণ মানুষের উপরে অপবাদ লাগালে শাস্তি হলো আশি লাখি আর নবীর উপরে অপবাদ লাগালে এটা ডবল হবে তাহলে আশি একশো ষাট লাখি দেখি আমার এই বক্তব্য কোন মায়ের বা ডাকি আমার পর্যন্ত উল্টাতে পারে আপনি বলছেন ওই মুভাসের এমন তাফসির করেছে জিন্দিকে করতে পারবে না আমি আব্দুর বত্রিশ বছর থেকে বক্তব্য দি কোরআন এবং হাদিস দিয়ে চৌত্রিশ বছর থেকে বোখারি মুসলিম পড়াই শিক্ষক শেষ কেতাব পড়াই ছাব্বিশ বছর থেকে হাতে দিয়ে ফতোয়া কলমে ছাব্বিশ বছর থেকে একটা না ছয় বছর থেকে ফতোবোর্ড নিজে পরিচালনা করি বড় বড় বিজ্ঞান দেশ বিদেশের সামনে বসে থাকে যে ফতোবোর্ড আমি নিজে পরিচালনা করি আদি চাপাই নবগঞ্জের মানুষ আমার প্রতিষ্ঠানে চার হাজার ছেলে মেয়ে আছে আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা আছে প্রতি মাসে বেতন লাগে তিরিশ লক্ষ যেটা আপনার রাজশাহীতে আছে সেটা ছাব্বিশ বিঘা জমির উপরে যেখানে একটা মসজিদ আছে নব্বই শতাংশ জমির উপরে যার এক তালাতে তিন হাজার মানুষ সলাত আদায় করতে পারে যেটা জামিয়া সালাফের রূপগণি নারায়ণগঞ্জ ঢাকা সেটা একান্ন বিঘে জমির ওপরে সেখানে একটা মসজিদ তৈরি শুরু হয়েছে দুইশো শতক জমির ওপরে যে মসজিদের এক তালাতে দশ হাজার মানুষ সলাত আদায় করতে পারবে আলহামদুলিল্লাহ জামিয়া সালাফিয়া একটা মহিলা শাখা করতে যাচ্ছে আপনার রাজশাহী তানোর রাজশাহী গোদাগাড়ি থানা চল্লিশ বিঘা জমির উপরে যেই জমির দাতারা আমার পাশে বসে আছেন জবি সম্পন্ন আমি লিখে দেওয়া হয়েছে চল্লিশ বিঘা জমির উপরে একটা মহিলার শাখা গর্ভে জমি রেডি আলহামদুলিল্লাহ জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর আঠারো বিঘা জমির উপরে অবস্থান করেন আমি চাপাইনবাবগঞ্জের সাধারণ মানুষ একেবারে আপনার মতোই এই পল্লী গ্রামে বাড়ি বাড়ি থেকে তোর দিয়ে গ্রামে নদীতে গিয়ে লাভ দিয়ে পড়তাম এটা হলো আমার ছোট জীবনের অবস্থা বাড়ি থেকে বের গ্রামের পাড়ার সবাই মিলে ঘাস কাটতাম নদীতে সাঁতার দিলে আমার আগে কেউ যেতে পারতেন এটা আমার খেয়াল ছিল কে যেন আমার আগে যেতে না পারে ঘাস কাটলে কে যেন আমার চেয়ে বেশি কাটতে না পারে হাডুডু খেলালে আমার আমার থেকে যেন কেউ বেশি খেলতে না পারে কেউ যেন আটকাতে না পারে সবসময় আমরা আগে থাকবে এটা আমার মাথায় কাজ করত আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ওইভাবেই রেখে দিয়েছে কোনোদিন কোনো মানুষের পয়সার দিকে আমাকে তাকানো লাগেনি সেক্রেটারি সভাপতি উঠায় আর কোনদিন দেশ বিদেশে বক্তব্য দিচ্ছি কে আমাকে নিয়ে গেল কে আমাকে টাকা খরচ দিবে রাস্তা খরচাকে হিসাব করে আমাকে একটা বাক্য বলা লাগেনি ওকে আমি টাকা দিই ও আমাকে কি দিবে আমার মুখের উপরে সাহস করে কোন কথা বলবে এইরকম সভাপতি সিগারেট নিয়ে দিচ্ছে নাই ওটা আমি মাথ হাতি আর হাদিস করেন বলার ব্যাপারে আমার এত বুকে বল যে আপনাকে আমি হিসাব দিতে পারি না তবে আমি মানুষ আমি বলেছি আমি যেটা বলছি আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না স্বয়ের ছিদ্রদের লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না স্বয়ের ছিদ্রদের লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যা বলেছি বলছি এতে সন্ধে আছে বলে এক পর্যন্ত চেষ্টা করলে এর ভিতরে সরিষা ঢোকানো যাবে না তবে আমি মানুষ সম্মানিত দিনই ভয় যার কারণে আমার একটা সাহস থাকে যারা দিনী বট করে মহিলারা দিনী আমি তাদেরকে অনুরোধ করি দেখো যার পাল্লাতে পড়েছ তোমাকে ভুল পথে নিয়ে গেছে আমি আদ্রাজ আমি তোমার দেশীয় ভাই আমি তোমার বাড়ির মানুষ আমি চাঁপায় না মানুষ তুমি চাঁপায় না বাবুঞ্জের মহিলা তুমি আমার সাথে পরামর্শ করে দিন প্রচার করো তোমার নেতা তোমাকে ভুল পথে নিয়ে গেছে তোমার নেতা তোমাকে বলেছে মাগের উপরে পুরো ছয় রেখা সালাত আদায় করতে হয় সালাত লাওবিন এটা বিদাত এটা হারাম কিয়ামত পর্যন্ত তোমার নেতা কেন তোমার জাতি প্রমাণ করতে পারবে না তুমি বলেছ মহিলা বৈঠকে বুবু নামাজে যখন দাঁড়াবে বুবু তো দুই পায়ের গোড়ালি জমা করে দাঁড়ায় বুবু যদি দুই পা ফাঁক রাখো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাটি বোখারিতে আছে মহিলা যে বাড়িতে মারা গেছে সে বাড়িতে আপনি হাত তুলে দোয়া করেন চিল্লা করে বিসমিল্লা পড়লে এত কিছু হবে আপনি বলেন সরে আসিন পড়লে এত কিছু হবে আপনি বলেন আমি বলছি আপনার শক্তরা আমার তদন্তে সত্তর পার্সেন্ট মিথ্যা কথা আছে আপনি ওখান থেকে ফিরে আসে মহিলা বৈঠক আপনি ত্যাগ করেন বাড়িতে বসে শুধু মহিলা বৈঠক হবে এই থানা ওই থানা যায়ন না কি আমার পর্যন্ত সময় থাকলো এই থানার মহিলা ওই থানায় গিয়ে বক্তব্য দিবে এর প্রমাণ কি আমার পর্যন্ত হবে না তোমার তোমাকে লিয়ে গেছে আমি অদ্রাস দেখবেন এইসব তোমার ঘরের মানুষ তোমার বাড়ির মানুষ তোমার দিনী ভাই আমার বাড়ি চাফাই নবাবগঞ্জ পুরো চাফাই নবাবগঞ্জ জেলাতে যত মহিলা পুরুষ আছে সবাকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বলছি আমি আপনার দিনী ভাই আপনি আমার কাছে আশ্রয় নেন দিনের ব্যাপারে আপনাকে আমি সঠিক উত্তর দিব ইনশাল্লাহ জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি আব্দুল রাজা বিনিসু পরকাল হারাতে রাজি তুমি তো মহিলা মানুষ বৈঠক করো এ দেখো দো খাত করান বত্রিশ বছর থেকে বলছি এটা মিথ্যে মানুষের বানানো দোয়া পুংকরণ মাঝে 300 কথা বলো তুমি কি বুঝো? ও নেতা কি বুঝে দেখো তাবসিহ কি মিথ্যা হতে পারে বয়ে? সব মিথ্যা তাবসি লিখা দেয়। দা তাবসিরা যে সবই মিথ্যা। ঈশোক জুলৈখার কাহিনী ঈশোকের সবে জুলৈখার বিবাহ হয়নি। ঈশোক জুলৈখার প্রেমে পড়েন না। জুলৈখার জোর করে এটা করে গেছে। দাউদ আলাইহিস সালাম কোন মহিলার পুলকে আসক্ত হননি। আইবা আলাইহিস সালামের শরীরে পুங்கா হয়নি। আলিমের স্ত্রী কারোর সাথে ধরা পড়েননি সব মিথ্যা কথা দেখেন এক পৃষ্ঠা দো খাতমিল মিল করান সম্পূর্ণ দোয় একটা বাক্য যদি সত্য হয় আমি জাতির সামনে বক্তব্য দিব না জাতির সামনে বক্তব্য দিব না সমানিত দিনী ভাই বোন উপস্থিত বৈঠকের মুসলিম বোন এ মধ্যে দু তিনটা কথা বললাম আপনাকে লক্ষ্য করে সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত আবু হায়রা রজিয়াল্লাহু তাল আনহা বলেন রাসূল সাল্লাহরিস সাল্লাম বলেছেন আর সলাত সালা সাদা সলাসিন সলা তিন ভাগ আধি ভক্ত ও তহুরস রসুন অজু হল তিন ভাগরে এক ভাগ অ রুকু অসলসুন রুকু হল তিন ভাগরে এক ভাগ অ সজুদ সলুসন সিজদা হল তিন ভাগরে এক ভাগ কথা কথা দুই রেকা সলা তদাই করে যদি আমরা তিনশো নেকি পাই অযুত যদি অযুত ঠিক না থাকে তাহলে একশো কাটা গেল যদি রুকু ঠিক না হয় তাহলে 200 কাটা গেল যদি সিজদা ঠিক না হয় তাহলে 300 কাটা গেল একনে কি হবে না যা একটু পরে আলোচনা আসবে বলাスル বল ইনফরমালটা হবে কি যদি কেউ সালাতকে ঠিক ঠিক আদায় করে ও যো ভালো করে করে রুকু ভালো করে করে সিজদা ভালো করে করে কবিলাত সলাত সালাত তো সলাত কবুল করা হবে কবিলাত আকামালছায়র আমালিহি সব আমল কবুল করা হবে আর যদি তার সলাদ কবুল না হয় সলাদ যদি তার উপরে প্রত্যাখ্যান করা হয় যাও তোমার সলাদ কবুল হয়নি রুত্তা তালাই হে সাই রহমালিহি সব আমল তার উপরে প্রত্যাখ্যান করা হবে সব বাকি কিছুই হয়নি সলাদ করে না যে তার কোন আবাদত নেই সম্মানিত দিনী ভাই বল আমরা সবসময় সলাত শব্দটি ব্যবহার করি আপনাকেও সলাত শব্দটি ব্যবহার করার জন্য অনুরোধ জানাচ্ছি সলাৎ মানে বিশেষ প্রার্থনা আর নামাজ মানে উপাসনা হিন্দুরা উপাসনা করে সলাতের মধ্যে যে অর্থ আছে নামাজের মধ্যে সে অর্থ নেই কাজে খুব খেয়াল করে রাখবেন আমি সবসময় কথাতে সলাত ব্যবহার করবো দিকে হাদিসে বুঝলাম যে সলাত একটি ব্যতিক্রমে বাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত সলাত আছে তো সব এবাদত আছে সলাত নেই তো কোনো এবাদত নেই একটা ফকির ভিক্ষে চেয়েছে দশ টাকা দান করেছি নেকি হয়েছে কিন্তু সলাত নেই তো ওখানে নেই আল্লাহ কি করবেন ক্রস চিহ্নদের কেটে সলা ফরজ দেখ মহান আল্লাহ বলেন ফাকিম ও সালাত আতু পৃথিবীর মানুষ আদায় করন জাকাত প্রদান করো ওয়াতাসে মবিল্লাহ আল্লাহকে শক্তভাবে ধরো হুয়া মাওলাকুম আল্লাহ হচ্ছেন তোমাদের অভিভাবক অ নেমল মাওলা নেমান নাসিন তিনি হচ্ছেন উত্তম অভিভাবক উত্তম সাহায্যকারী আল্লাহ এমন সাহায্যকারী যে সাহায্য কোন ত্রুটি নেই আল্লাহ এমন অভিভাবক যে অভিভাবকে কোনো ত্রুটি নেই কথাটা বলতে গিয়ে একটা কথা মনে পড়লো সেটা হলো চাপাই নবাবগঞ্জ জেলাকেও বিবাহের বৈঠকে উকিল বাপ ধরে উকিল উকিল তবে সেদিন থেকে কেউ উকিল হবে বিবাহে দাদা কে উকিল হবে ওর চাচা বাদ যতদিন বেঁচে আছেন ততদিন পর্যন্ত কেউ অভিভাবক পারবে না উকিল বাপ উকিল চাচা উকিল দাদা সব হারাম এমনিতেই চাঁপাই নব চাঁপাই জেলাতে বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজে নাই সবই দেখা থেকে নিয়ে বায়না করা থেকে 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 নিয়ে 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 গীত গাওয়া খরচ বিবাহ ঘেরা থেকে নিয়ে বর যাওয়া থেকে নিয়ে বিবি বিবি যাওয়া থেকে নিয়ে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজে যাইজ নাই আর আপনাদেরকে তো আমি বলেছি ডলিবিবি শব্দটা আপনারা সেদিন পেশাব করে দিয়েছে আর কোনোদিন বিবি শব্দ ব্যবহার করবেন না একবারে জীবনের মতো ভুলে যেতে বলেছি দশ বছর পরে কেউ যদি বলে ডুলি বিবি তখন আরেকজন বলবে ডুলি বিবি তাই কি গো ওটা কি আমরা তো এই শব্দ কোনোদিন দিন শুনিনি এমন ভাবে ভুলে যেতে হবে যে দশ বছর পরে যদি কেউ ডুলি বিবি শব্দটা বলে তার পাঁচজন বলবে এটা কি জিনিস বুঝতে পারলাম না চাচা এটা কি জিনিস এরকম হতে হবে থোবড়াও এরকম হতে হবে নাই দুনিয়াতে থোবড়া শব্দটাই ভুলে যাও অবাক দুনিয়া যে যুবতী বেটি জেলে বসে থাকবে আর গ্রামের মানুষ তার মুখের উপর ক্ষীর তুলে দিবে ছি চি ছিঁ চিঁ চি ধর্ম পাগল হয়ে গেছে আর স্ত্রীর মুখে ক্ষীর তুলে দিতে হয় সারা গ্রামের লোক তার মুখে ক্ষীর তুলে দিচ্ছে ধর্ম কি এতই নোংরা দেখে মনে হয় যে হিন্দুদের বিভা লেগেছে বর কলার গাছে চতুর্দিকে ঘুরছে হিন্দুদের বিভা লেগেছে বড় বড় মেয়েগুলো ওই মেয়েটার মুখে গামছা দিয়ে আছে আর বলছে যে দীক্ষিত দিতে বসেছে তুমি এত টাকা দেওয়া মাইলে মুখ খুলে দিব না অবাক এটা তো আমার চোখের সামনে ঠোবড়া চিরদিনের জন্য হারাম চাপাই নব মাটিতে ডুলি বিবি চিরদিনের জন্য হারাম চাপাই নব মাটিতে কোনো দিন হবে না ক্ষীর কাছে চিরদিনের জন্য হারাম ব্যবহার আমাটা চিরদিনের জন্য হারাম শ্বশুরকে জানাই কে কে আপনার ফার্মিচার খাক খাটলা চোখে বাক্স দিতে হবে চিরদিনের জন্য আরাম এবারে চিরদিনের জন্য আরাম কেউ যদি খাক খাটলা ফার্মিচার কিনে শ্বশুর তাহলে তোমার গ্রামবাসী বলবো ছি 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 নজ আরাম কাজ করেছে ছি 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 কি করেছেন আপনি ওটা কিন্তু আমরা আগুন দিয়ে জ্বালিয়ে দিব আদরের হিসাব বলে গেছে খবরদার আপনি খাট খাটলা চোখে বাক্স আনবেন না আরে ছেলে তোমাকে বলছি তোমায় তো মংরা শ্রেণীর ছেলে কেন তোমার বাপও কি এরকম ফার্নিচার নিয়ে এসো কেন কেন নিবা সাইকেল নিয়েছো কেন মোটর সাইকেল নিয়েছো কেন ভিক্ষা করে খেদবর না বब्बाটা এক এক করে কও এক এক করে মবরাসমিল লবা কেন তেলো নেবো বাপের কিছুই নেই কাজ করে খাও আমি ভিক্ষা করে খেতে বলিনি আমি বলেছি কাজ করে খাও যদি কাজ না পাও তো ভিক্ষা করে খাও সসরুর কাছে কিছু নিবা যৌতুক টুক চিড়র জন্য হারাম মান আল্লাহ বলেন সসাল্লিলি রাবদে মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইসাল্লাম আপনি আপনার প্রতিপালকের জন্য সলাত আদায় করুন মোহান আল্লাহ আলেদ হাফেজওয়ালা সলাব সলা তিলস্তা পৃথিবীর মানুষ ভালোভাবে ঠিক ঠিক করে পাঁচ তো সলাত আদায় করো বিশেষভাবে আসরের সলাতকে লক্ষ্য করে ভালোভাবে আদায় করো মহান আল্লাহ বলেন মানুষ আমাকে ডাকার জন্য সলাত আদায় করো সলাত এমন একটা এবাদত যে শুরু থেকে শেষ পর্যন্ত সবই ডাকা আল্লাহকে ডাকা এরকম এবাদত অন্যটা নেই সেম দামি এবাদত রোজা তবু মুখ বন্ধ আছ বস কিছু ভালো লাগে না খেয়ে আছি তার নামে ইবাদত বিষ টা দান করলাম কিছু বলা লাগলো না তার নাম এবার কত কষ্ট আর কত পাথর মারা ঢেল মারা কত ঝামেলা একটা এবাদত এবং কোন জিগ্রাজকার নেই শুধু খালি কর্ম কিন্তু সলাতে এমন একটা এবাদত যে শুরু থেকেই ডাকা আল্লাহকে ডাক শুরু থেকেই শুরু থেকে একবারে একটু পরে আসছে তখন দেখাবো আমি লম্বা আলোচনা করতে চাচ্ছিলাম নাহলে এখানে একটু দেখাতাম ব্যতিক্রম কিছু সম্মানিত দিনী ভাই বোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সালাত ফরজ আয়াতগুলিতে সালাত ফরজ বলে আল্লাহ তাআলা ঘোষণা করেন আব্দুল ইবনে আমর বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইসলাম নির্ভর করে পাঁচটা জিনিসের উপরে পাঁচটা ভিত্তি একটা ভেঙে ও পড়ে যাবে একটা খুঁটি ভেঙে গেলে এটা পড়ে যাবে পাঁচটা খবির উপর ইসলাম নির্ভর করে এই বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছড়া কোনো মাবুদ নেই মোহাম্মদ আল্লাহ রসুল এটা আমরা বলি কিন্তু আর মানে আমরা জানি না আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এর মানে হলো তুলসী গাছ তুলে ফেললে কিছুই হয় না আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই এর মানে হলো যে আমি কথা বলছি টিক টিক ঠিক টিক টিক করে ঠিক ঠিক বলেছে ওটা মিথ্যা কথা কিছুই না আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই মানে যে আপনার মা কোলাতে চাউল ঝাড়ছিল তা আপনার ছেলেটা যে কুলার উপরে চড়ে নিয়েছে তখন আপনার মা বলছে হট হট ভিমিটা কোনো এখানে কুলাতে পা সব সব এই আপনার মা এভাবে বলছে কেন ভাইয়া সর ভাইয়া একটু সর কাজটা করতে দাও এটা বলবে তো কুলাতে পোয়া দিতে হয় এই কথা বললো কেন বলে কুলার উপরে চড়ে থাক বলবেন আপনি যে রাতি চড়ে থাকে তো দাদির কুলার উপরে চড়ে থাক নামবি না আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই এর মানে হলো কুলাতে চড়ে থাকলে কিছুই হয় না গরুকে লাথি মারলে কিছু হয় না চুলার পা লেগে গেলে কিছুই হয় না ভাতের পাতিলে পা লাগলে কিছুই হয় না ফরজ গোসল মা করে সিম ছিঁড়লে বেগুন তুললে কিছুই হয় না হবে মনে করলেই শেখ তাহলে লাই লাই লালা কেটে গেছে সন্ধ্যার সময়তে ঘরে বাতি জ্বালাতে হবে জালালেই জ্বালালেই হবে তখন লাই লাই লালা কেটে গেছে এদেশে একটা বই পাওয়া যায় কেবল ক্ষতিগ্রস্ত আবদুরসকমিন ইস্যু মন খারাপ করে কোনো লাভ নাই আমি যেটা লিখেছি কলম মুখ মিডিয়া। আমি জাতির সামনে একসব শোকেশ করার চেষ্টা করেছি আমি আপনার গ্রামের মানুষ এ ঠিক আমি আপনার জেলার মানুষ এ ঠিক তবে আপনি মনে রাখবেন আমি আব্দুর রাজাক বিন জাতিকে দিন ধর্ম প্রচার করতে ঘাটতি নি মুখে কলমে মিডিয়ে এই যে মুখ এই যে সামনে মিডিয়ে যে একটু পরে বই পুস্তক আসবে তার একটা বইয়ের নাম হলো কেবল ক্ষতিগ্রস্ত অতএব লম্বা আলোচনা আছে শিরকে তার মধ্যে জলবন্দিবসও আছে মৃদু দিবসও আছে তার মধ্যে দিবস আছে দিবসী সেরেক আমি আমাকে বলছে আব্দুল রাজাক সাহেব আমি তেমন কিছু করব না একটু খালি খানা পানি করবো তাই বলছে আপনার ছেলের যেদিন জন্ম হয়েছে তারা আগের দিন করেন না তাহলে ভাই মিথ্যা লাগে না যে এই জন্মে সেরেক এতে আপনার সাদ কেন কেন এদের সাদ এর নাম সেরেক এদেশের অনেক সেরেক আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই দুই একবিছল সলাত আদায় করতে হবে তিন ইতায যাকাত যাকাত দিতে হবে চার সমের রোজা রোজা নসিয়াম পালন করতে হবে পাঁচ হজ করতে এই পাঁচটা ফরজ কোরাণ এবং হাদিসে সংক্ষিপ্তভাবে বুঝছিলাম যে সলফ ফরজ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সামন খমসা কো প্রতিমির মানুষ পাঁচক তো সালাত আদায় করো অ শম্য সাহারা কুম রামজান মাসে শ্যাম থাকো ওয়াতু জাকাত আম লেখুম তোমাদের তাকার জাকাত দা ওয়াতু জা আমরেকুম দায়িত্ব শিল্পীকে মেনে চলো তাৎ খোলো না জানলা তার অব্যেকম তাহলে তোমরা তোমাদের প্রতিপালকের জানলাতে চলে যাওয়া আদেশ এক নম্বরে আছে ও আ চার তো করো এটা ফরজ সলাত আদায় করতেই হবে অজু করে সলা আদায় করতে হয় পানি নেই তেমন করে সলাত আদায় করতে হবে মাটিও নেই ও পানিও নাই মাটিও নাই এমনিতেই সলা করে দেয় অজু ছাড়াই তেমন ছাড়াই কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয় কেবলা বুঝে যায় না বিনে কেবলাই সলাত আদায় করতে হবে বসে দাঁড়িয়ে সলা আদায় করতে হয় বসে থাকা যায় না দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে সলাত আদায় করতে হবে বসে থাকা যায় না শুয়ে থেকে সলাত আদায় করতে হবে পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয় পরিষ্কার কাপড় নেই যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে ওই কাপড় পরেই সলাত আদায় করতে হবে পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই আপনি উলঙ্গ হয়ে আছেন যেমন ওই সময়তে বলছিলাম ইরাকে সব মুসলিম দেশে মার্কিন সৈন্য ঢোকে মুসলিম মহিলাকে উলঙ্গ অবস্থায় তাদের সামনে হাঁটতে চলতে বাধ্য করত। এরকম সময় যদি সলাতে টাইম হয়ে যায় তাহলে মুসলিম মহিলাকে এই মার্কিন সৈন্যের সামনে উলঙ্গ অবস্থাতেই নামাজ পড়তে হবে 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 এমন অবস্থা নেই যখন তাকে করতে না এরকম কোন অবস্থা পুরুষের জন্য নেই শত্রু তাড়া দিয়েছে দৌড়িয়ে চলে যাচ্ছে এভাবে সলাত আদায় করবে গাড়িতে উঠে আছে শিকল ধরে আছে ঠেল মারে মারেনা সলাতে পারিয়ে যাচ্ছে এভাবেই আদায় করতে হবে মহিলাদের জন্য হাইজ অবস্থা ব্যতীত বাকি সব সময় একই ব্যাপার সলক এমন ব্যক্তি এবাদত ভিন্ন ধরনের এবার যে মানুষের অসুখ বিসুখ বুঝে না সব এবাদত অসুখ বিসুখ বুঝে এই যে রোজা আমি অসুস্থ আচ্ছা ঠিক আছে এখন তুমি রোজা করিও না এখন শ্যাম পালন কর পর কর যখন ভালো হয়ে এই যে হজ আচ্ছা এবছর যায় না সামনে বছর যায় অসুস্থ মানুষ ভালো হয়ে কি সব এবাদত সমস্যা বুঝে কিন্তু সলাদ কোনো সমস্যা বুঝে না ব্যতিক্রম এবাদত সম্মানিত দিদি ভাই বলছিলাম সলাত আদায় করতে হবে ছেলে ছেলে বস ওই ছেলেটা এত তাড়াতাড়ি উঠে হাঁটছে কিনা বাদাম কিনতে যাবা তুমি সাবধান এটা মাথা থেকে মানিয়ে দেন আমি আপনার চেয়ে বেশি তো আমাকে কাজ দেখাবেন না দয়া করে ভদ্রতা বজায় রেখে চুপচাপ বসে থাকবেন এখান থেকে বাইরে গিয়ে কাপ চা খেয়ে আসবেন এ নোংরা নীতি ত্যাগ করেন আমার জীবনে আমি কোনো দিন চায়ের স্টলে বসিনি তা আছি তো বলছে জামিয়া সালাফের ভিতরে যেগুলো চায়ের দোকান আছে ওখানে সামনে হাঁটার সময় বলে এক খবরদার চা ভালো করে বানায় যদি কেউ অভিযোগ দেয় তাহলে তোমাকে কিন্তু আমি বিদায় করে দেবো তো অনু বলে যে বসেন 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 এক কাপ চা খেয়ে যান না ওটা হবে না আমার জীবনে আমি কোনো দিন চায়ের স্টলে বসিনি আমার মা বাড়ি থেকে বিদায় করার সময় তো বলতো এক প্রাইভেট পড়ায় না দোকানে বসিও না কারোর সাথে বন্ধ তালি করিও না মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না ছাত্র জীবনে দাওয়াত খেতাম না এখন তো খাওয়াই লাগে এখন ওই তিনটে বহল আছে বাড়ি থেকে বের হওয়ার সময় আমার মায়ে এ ভগে বলতেন পড়তে পাঠানোর ব্যাপারে আমার মা খুব শক্ত খুব কঠোর ছিলেন কোন কথা মানা হবে না প্রতিষ্ঠানে যেতে হবে হেন কথা যতই সমস্যা সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম সলাতে এমন একটা এবাদত যে কোনো অবস্থায় আপনাকে আদায় করতে হবে বুঝলাম সলাত আদায় করতেই হবে এবার বুঝি সলাত আদায় করে না যারা তারা কেমন রাসুল সাল্লাহ বলেন মান তারকা সলাত মতাম্মেদান ফাকাত কাহারা কেউ যদি ইচ্ছে তিনি ছেড়ে দেয় তাহলে কাপের হয়ে গেছে বোরাইদা রাজি আল্লাহ তালা বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন বাইন আল আদওয়া ও বিন মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া যে সালাত আদায় করেছে মুসলমান যে সালা আদায় করে না সে কাফের আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উমর তলকাতান্না সাতা ইয়াকুলু লা ইলাহা ওই আল্লাহ ওয়া ইকুমুস সালাহ আল্লাহ নবী বলছিলেন আমাকে আদেশ করা হয়েছে আমি মানুষকে কে লা বলতে বলবো আর সালাত আদায় করতে বলবো প্রয়োজনে পিটিএ মারবো না হই মারবো পিটিএ সালাত আদায় করাবো ওকে এই কথা হলো নবী বলছে পিটি আল্লাহ রাসূল বলছে মুরা আলাইকুম বিসালাত আহমদ না সাবাসিনি না তোমরা তোমাদের ছেলে মেয়েকে সালাত আদায় করতে বলো যখন ছেলে মেয়ের বয়স সাত বছর আযরে বহুম আলাইহা ওম আমলা আসর সিনিনা পিটি